সম্মানিত শিক্ষক মণ্ডলী, অবশেষে ইএফটিতে তৃতীয় ধাপের তথ্য সংশোধন শুরু হচ্ছে আগামীকাল। আপনাদের অনেকেরই দ্বিতীয় ধাপে যাদের ইএফটিতে বেতন আসেনি বা পেমেন্ট শিটের নাম আসেনি বিভিন্ন ভুলের কারণে, তো আশা করছি এখন থেকে আপনারা উক্ত ভুলগুলো সংশোধনের সুযোগ পাচ্ছেন। তো এটা অনলাইন অপশনটা খুলে দেওয়া হচ্ছে খুব শীঘ্রই, আপনারা দেখতেই পাচ্ছেন যে ৬৭,০০০-এর বেশি শিক্ষক কর্মচারী ইএফটি অলরেডি দেওয়া হয়েছে। সো যাদের বাকি আছে, যারা দ্বিতীয় ধাপে পাননি, তো তাদের কিন্তু তথ্য সংশোধনের একটা সুযোগ দিয়েছে। সো আশা করছি এই সময়ের মধ্যে আপনারা তথ্যগুলো সংশোধন করে দিলে হয়তো ডিসেম্বর মাসের বেতনটি এ মাসে আপনারা পেয়ে যাবেন। তো এখানে যাদের আসলে বানান ভুল রয়েছে মাত্র এক অক্ষর, সো তাদের ভুলগুলো খুব সহজেই সংশোধন করা যাবে। কিন্তু যাদের একাধিক ভুল রয়েছে, তো সেক্ষেত্রে তাদের পরবর্তীতে একটা নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে বলব অধিদপ্তর। আমরা কিন্তু এখানে এমনটা নির্দেশনায় দেখতে পাচ্ছি। দেখেন, আমরা একটু ভালো করে লক্ষ্য করি যে এক অক্ষর যাদের ভুল আছে, সো তাদের কিন্তু আসলে টেনশনের কিছু নাই, ভালো করে লক্ষ্য করেন। এবং যেগুলো সংশোধনযোগ্য সেগুলো সংশোধন করা যাবে। আর যাদের তথ্যগুলো একটু ভুল বেশি, সো তাদের জন্য একটা পরবর্তীতে নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধনের কিন্তু একটা সময় দিবে। সো যাদের ভুল তথ্য আছে এবং যারা টেনশনে ছিলেন, আশা করছি আপনারা আগামীকাল থেকে উক্ত তথ্যগুলো সংশোধনের সুযোগ পেতে যাচ্ছেন। তো এই ব্যাপারে আরও আপডেট তথ্য আসলে আপনাদের সাথে অবশ্যই আমরা সেটি শেয়ার করব, অবশ্যই সাথে থাকবেন।